একটু দুই হাত তুলে আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইরা, দেখেন তো আপনারা কিভাবে বসে আছেন, নড়া নাই চড়া নাই, মশা উঠতেছে, আপনারা নড়েন না, দেখে মনে হয় সব যেন জান্নাতের বাগানে বসে গিয়েছে। আমার প্রিয় ভাইয়েরা, লক্ষ্য করে শোনান, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দেয়া বলে, জিবরাইল, আমার মুসাকে জানিয়ে দাও নীল দরিয়া পার হয়ে চলে যেতে। রাতের অন্ধকার জাদু মুসা আলাইহিস সালাম লোকজন নিয়া নীল দরিয়ার কিনারার দিকে রওনা করল। খরস্রোতা নদী, যে নদীতে কোনো নৌকা নাই, লঞ্চ নাই, স্টিমার নাই, পারাপারের কোনো ব্যবস্থা নাই, নদীর কিনারায় উপস্থিত হয়ে গেল। মুসা আলাইহিস সালামের সাথে যারা ছিল আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম, সবাই মুসা আলাইহিস সালামকে বলল, ইন্না লামুদরাকুন, আমরা তো তিন দিক থেকে আক্রান্ত হয়ে গেলাম, আজ আমাদের সামনে সমুদ্র যদি লাফায় পড়ি হাঙর আর কুমিরে খেয়ে শেষ করে দেবে, আর যদি নদীর কিনারায় দাঁড়ায় থেকে ফেরাউনের সৈন্য আমাদের মেরে মেরে শেষ করে দেবে। কোথায় নিয়ে আসলে রে মুসা? মুসা আলাইহিস সালাম রাগ করলেন না, বাজার হলেন না, মিসকে হাসি দেয়া বলল, ভয় পেও না, আমরা শয়তানের গোলাম না, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম। আমরা কার গোলাম? আরো জোরে, জোরে হলো না, কার গোলাম? ও আল্লাহর গোলামেরা, ভয় পেও না, আল্লাহ রাব্বুল আলামিন তার গোলামের ব্যবস্থা করে দিবেন, ভয় পেও না। সেই আল্লাহ রাব্বুল আলামিনের গোলামে আমরা করি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া জিবরাইল আলাইহিস সালামকে বলল, যাও ওকে নিয়ে শুনিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। বলেন আল্লাহু আকবার। মুসা রে, তোমার হাতে ওইটা কি? মুসা বলে, আল্লাহ রাব্বুল আলামিন আমার হাতে একটা লাঠি, এই লাঠি দিয়ে হাঁটাহাঁটি করি, গাছের পাতা পতি বেড়ে উঠ বকরিরে খাওয়াই। আল্লাহ কয়, এই জন্য তোর লাঠি দেওয়া হয় নাই মুসা, এই লাঠি নীল দরিয়ার পানির উপরে মারতে থাক, এক জায়গায় 12টা আঘাত করলো। আল্লাহ রাব্বুল আলামিন কুদরত হাত দিয়া নীল দরিয়ার 12টা জায়গা দিয়া 12টা রাস্তা বানায়া দিবে। সুবহানাল্লাহ, জোর হলো না? কি রাস্তা হলো? 12টি রাস্তা আল্লাহ রাব্বুল আলামিন বানিয়ে দিলেন, একদম কংক্রিট রাস্তা, যার ভিতরে পানি কাদা কিচ্ছু ছিল না। সমুদ্রের যত জলচর প্রাণী মিছিল শুরু করলো। আল্লাহ কয়, লাফাস না, এমন খাবার আজকে দেবো যা জীবনেও খাইস নি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন রাস্তা বানিয়ে দিলেন। মুসা আলাইহিস সালাম আর সঙ্গী সাথীদেরকে, আল্লাহর গোলামদেরকে নিয়ে নীল দরিয়ার মাঝখান দিয়ে রাস্তা দিয়ে পার হয়ে চলে যেতে লাগলেন। মাঝখান পার হইয়া মাঝখান অতিক্রম করে ওই দিকে প্রায়, ওই পারে প্রায় পৌঁছে গেছে। এমন সময় ফেরাউন লক্ষ লক্ষ সৈন্য নিয়ে নীল দরিয়ার কিনারে উপস্থিত হলো। কিন্তু সেনাবাহিনীরা পানির ভিতরে নামে না, ওই রাস্তায় নামে না, বলে জাদুর রাস্তা। ফেরাউন বলে, তাড়াতাড়ি করে নামো, ঘোড়া দিয়ে দাপড়াও, মুসাকে ধরো, তার লোকজনকে মেরে ফেলো যাতে কেউ বলতে না পারে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। আল্লাহু আকবার। কিন্তু সৈনিকরা নামে না। ফেরাউনকে বলে, ফেরাউন, সারাটা জীবন তুমি বলেছো মুসা হচ্ছে জাদুকর, এই রাস্তা হচ্ছে জাদুর রাস্তা, আমরা আগে নামবো না। আজকে লিডার আগে আমরা পরে, আজকে লিডার নাই আমরা না। না, দাও দাও। ফেরাউন তুমি আগে নামো, তারপর আমরা নামবো, তুমি নামবো না, আমরাও নামবো না। আল্লাহু আকবার বলে। আমার একদিকে ফেরাউন তাকায়, ওরে মন্ত্রী হামান, সারা জীবন যে বুদ্ধি তুই দিলা, ওই তোর বুদ্ধি অনুযায়ী কাজ করে আমি তো ঠকে গেলাম। এখন এই পানির ভিতরে নাম। হামান কথা বলে না। হামান বলে আমি তোমার সাথে নামবো। ফেরাউন বলে তোকে নেবো না, তুই যা বলেছিস সব উল্টা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলি। ফেরাউন তার দলবল নিয়ে নীল দরিয়ার পানির ভিতরে যখন নেমে পড়লেন, নীল দরিয়ার মাঝখানে যখন পৌঁছে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলে, ও নীল দরিয়ার পানি আর থেমে থেকো না, এইবার চলমান হয়ে যাও। পানি চলমান হয়ে গেল। সব ফেরাউনের লক্ষ লক্ষ সৈন্যগুলোকে আঙুর আর কুমিরে খেয়ে সাপার করে দিল। শুধু একজনই নদীর পানির উপরে ভেসে উঠল সাধারণ কাটার মতো চুল নিয়া। জোরে বলুন তো, সেই লোকটার নাম কি? তার নাম ফেরাউন। সাধারণ কাটার মতো চুল, জিবরাইল ফেরেশতা চুলের ভিতরে হাত ঢোকাইয়া পানির নিচে চেপে ধরে রেখেছে। দম কতক্ষণ থাকে? মারা যাচ্ছে, পানি খেলে ঢক ঢক করে পানি গেলে। আর জিবরাইল আস্তে করে চুল ধরে উপরে উঠায়। আর ফেরাউন বলে, ও আনা মিনাল মুসলিমিন, আমি তো মুসলমান হয়ে গেলাম, আমাকে ডুবাও কেন আর ডুবাও কেন? ঠেলায় যখন পড়ে বাঘ তখন ধান খায়। বলে ঠিক না বেঠিক? দেখেন না, আপনি বাসে উঠেছেন, বাসের স্টিয়ারিং কেটে গেছে, ড্রাইভার নিয়ন্ত্রণ করতে পারছে না, কোন রকম ভাবে একটা গাছের সাথে বাঁধায় সব মানুষগুলা রক্তগত থেকে গেল। এক সেকেন্ড মানুষ জিকির করেছে, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহান।